সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। এখন আমরা ঈদের নামাজ পড়তে যাব, আমাদের সঙ্গেই থাকবেন। চলুন।
Welcome to Eid Vlogs.
নামাজ শুরু হবে দশটার দিকে, এখনো লোকজন আসতেছে, তারপরে আমরা নামাজ পড়ব। নিচে জায়গা একদম ভরে গেছে, এখন আমরা উপরে যাব, মসজিদের ভিতরে যাব, ওখানে নামাজ পড়ব।
আপনার অনেক বান্দা রমজানের রোজা ছাড়ে না। আবার আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খবর করেছেন আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, নামাজ পড়ে বাসায় আসলাম এইমাত্র, আর এখন একটু রেস্ট নেব আর বের হব বিকেলে।
বালু ছাড়া কোনো বাঙ্গি নেই আমার কাছে, বালুর গ্যারান্টি।
একদম তরতাজা বাঙ্গি। ভাই আপনার বাঙ্গি লাগবে?
বাঙ্গি কয়টা কয়টা লাগবে তুমি নাও।
আপনার
হ্যাঁ হ্যাঁ লাগবে, খাবো বাঙ্গি।
কত করে পিস বাঙ্গি?
ভাই লেন, কোনটা নেবেন লেন। আজ ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড়।
ফাটা বাঙ্গি কেমন টেস্ট ভাই? একবারে কচি বাঙ্গি এরকম।
হুম, এটা ধুস নি,
দিলে তো মুডটা নষ্ট করে।
উপরে শান্তি নাই, ওই নিচে একটু বসলে শান্তি হবে।
জানাতে তাহলে মন।
না, বড় বড় আছে, চলো যাই, আছে চলো।